বন্ধুরা, তোমরা কি চাও যে তোমাদের ত্বক মাত্র পাঁচ মিনিটেই ফর্সা, উজ্জ্বল আর ঝলমলে হয়ে যায়? তাহলে মাত্র দশ টাকা খরচ করে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো, এটা ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করে দেবে।
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, এখন তো যেরকম প্রচণ্ড গরম পড়েছে, বাইরে আমরা সহজে বেরোতে পারি না, আর যারা বেরোই, যাদের আমাদের কাজের জন্য বেরোতে হয়, তাদের স্কিনে কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে যায়। আর তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ যে দিদি এমন কিছু রেমেডি শেয়ার করো যেটা ইনস্ট্যান্ট আমাদের স্কিনের থেকে এই যে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, দাগ ছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে দিতে পারে। তো দেখো, এই ধরনের প্রবলেম যদি আমরা পার্লারে গিয়ে বলি না, তাহলে সেখানে আমাদের ডিট্যান ফেসিয়াল সাজেস্ট করে, আর সেটা মিনিমাম তিন থেকে চার হাজার টাকা খরচ হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে মাত্র দশ টাকা খরচ করে সেই রকমই একটা ডিট্যান ফেসিয়াল শেয়ার করবো, যেটা ঠিক সেরকম পার্লারের ডিট্যান ফেসিয়ালের মতো গ্লো তোমাদের স্কিনে আসবে, ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে ট্যানটাকে তুলে দেবে। তোমাদের স্কিন যদি রোদে পুড়ে যায় বা কালচে ভাব চলে আসে স্কিনের মধ্যে, সেটাকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে দেবে। আর দেখো, গরমকাল বলে যে আমাদের বাঙালির বিয়ে বা অনুষ্ঠান থাকবে না, এরকম কিন্তু একদমই নয়। তো এই সময়ও কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠান, পার্টি অ্যারেঞ্জ হয়, আমাদের সেখানে যেতে হয়। তো সেই সমস্ত বিয়ে বাড়ি অনুষ্ঠানে যাওয়ার আগেও কিন্তু আজকের রেমেডিটা ট্রাই করে নিতে পারবে, ইনস্ট্যান্ট স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করে দিই।
তো দেখো, সবার প্রথমে আমরা বানাবো একটা ডিপ ক্লেনজার, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচের পরিমাণ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ স্কিনকে ডিপলি ক্লিন করে, ফর্সা, উজ্জ্বল করে। আর এর মধ্যে দিয়ে নেবে তিন থেকে চার ফোঁটা লেবুর রস। বেশি লেবুর রস দেবে না, তাহলে কিন্তু এটা ছানা কেটে যাবে। তো আমরা দেখো দুধের মধ্যে অল্প কয়েক ফোঁটা লেবুর রস নিলাম আর খুব ভালোভাবে এটাকে মিক্স করে দেবে। তাহলে দেখবে এটা ছানাও কাটবে না, একটু একটু দানা দানা ভাব কিন্তু এর মধ্যে চলে আসবে। আর এটা কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজার, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো, এইরকম একটা কটন বল নিয়ে নিয়েছি কিংবা কটন প্যাড নিয়ে নেবে। ফুল ফেসে এটাকে ভালোভাবে এই তুলোটার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, তোমাদের স্কিনের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে, দাগ ছোপ থাকলে দূর করবে। পাতিলেবুর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে ট্যানকে, দাগ ছোপকে, স্কিনের কালো ভাবকে দূর করতে সাহায্য করে। দুধ সফট আর স্মুথ রাখে স্কিনকে, স্কিনকে কিন্তু এটা ভেতর থেকে গ্লোয়িং করে। তো এভরিডে কিন্তু চাইলে এই ক্লেনজারটা ব্যবহার করতে পারো, এটা স্কিনের জন্য ভীষণই ভালো, ডিপলি ক্লিন করে আর পোর্সের ভেতরে জমে থাকা ময়লাও কিন্তু ক্লিন করে। তো দেখো, এইভাবে ভালোভাবে আমি এই তুলোর সাহায্যে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমার ফেসে যত ডার্ট ময়লা আছে সবই কিন্তু এই তুলোটার মধ্যে চলে আসবে। দেখো, ভালো করে ক্লিন করার পরে এটাকে কিন্তু আর ধোবে না, এটা স্কিনে এভাবেই রেখে দেবে, যাতে যেটুকু রয়েছে স্কিনের মধ্যে ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যাবে। এইবার বানাবো আমাদের সেই ম্যাজিক্যাল ডিট্যান ফেস প্যাকটা, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যান দাগ ছোপ তুলে দেবে আর তোমাদের স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে তুলবে। তো এর জন্য দেখো আমি এক চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিয়েছি। Fair and lovely বহু বছর ধরে আমরা ব্যবহার করে থাকি, অনেকের কাছে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি থাকে। তো আর ফেয়ার অ্যান্ড লাভলি টিউবে পাউচে দুরকমভাবেই পাওয়া যায়। তো তোমরা চাইলে এরকম দশ টাকা দামের পাউচ নিতে পারো, কিংবা টিউবের থেকেও এক চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি বার করে নিতে পারো, দুটোতে কিন্তু একই জিনিস থাকে। এইবার দেখো এটার মধ্যে দিচ্ছি আমি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর এটা ফেয়ার অ্যান্ড লাভলিটাকে ভালো করে একটু মিক্স করে নেবো। চালের গুঁড়ো কী করবে, আমাদের স্কিনের থেকে না বয়সের ছাপ দূর করে। আর চালের গুঁড়োর এই যে খুব ছোটো ছোটো যে দানাগুলো আছে না, এটা একটা স্ক্রাবারের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে তুলে দিতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু গ্লো নিয়ে আসে। এবার দেখো এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু কাঁচা দুধ। কাঁচা দুধ তো কতটা ভালো তোমরা জানোই, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর স্কিনকে সফট স্মুথ রাখে। আর চালের গুঁড়ো আর কাঁচা দুধ একসঙ্গে মিলে না দারুণ দারুণ কাজ দেয়, স্কিনকে সফট স্মুথ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান করে, স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে ও সফট স্মুথ রাখে। দেখো ভালো করে এই তিনটে জিনিসকে মিশিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক লেবুর রস, যেটা তোমাদের কিন্তু এখানে দিতেই হবে। লেবুর রস কী করে আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। আর লেবুর রসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। দেখো খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবে। দেখো তাহলেই কিন্তু আমাদের এই লাইটেনিং ব্রাইটেনিং ফেস মাস্কটা রেডি। আর এটাকে না একটু তিন চার মিনিটের জন্য রেখে দেবে জাস্ট এইভাবেই, তাহলে কি প্রত্যেকটা জিনিস না একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো দেখো আমরা তো আগে ক্লিনজিং করেই নিয়েছিলাম ফেসটাকে, তারপর এটা ফুল ফেসে সবার প্রথমে এরকমভাবে প্যাকের মতো করে অ্যাপ্লাই করে নেবে। এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ব্যবহার করতে পারো। আর এটা স্পেশালি আমি বলবো রাতের দিকে ব্যবহার করতে, কারণ পুরো রাত্রিটা পায়, সারা রাত পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। এই ধরনের ডিট্যান ফেস প্যাক কিংবা ধরো ডিট্যান ফেসিয়াল যদি তোমরা ট্রাই করো, সেটা কিন্তু বেশিরভাগ রাত্রেবেলা করবে, তাহলে কিন্তু এফেক্টটা ভীষণ ভীষণ ভালো আসে। আর দেখো এবার ভালো করে ফেস প্যাকের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার হালকা হাতে এটাকে মাসাজ দেবো, অর্থাৎ এটাকে স্ক্রাব করব। এর মধ্যে যে চালের গুঁড়োগুলো আছে না, সেটা স্কিনের থেকে ডেড স্কিনসের লেয়ার তুলে দিতে সাহায্য করে। তোমাদের যদি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে, বিশেষ করে দেখবে এই নাকের নোজ এরিয়ায়, চিন এরিয়ায়, অনেকের আবার কপালে, ফোরহেডে, এই সমস্ত জায়গায় দেখবে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে। বিশেষ করে এই গরমে কিন্তু এগুলো ভীষণভাবে দেখা যায়। তো সেই জায়গাগুলো হালকা হাতে এভাবে স্ক্রাব করে নেবে, তাহলে দেখবে যে এই যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের যে প্রবলেমগুলো আছে না, সেগুলো কিন্তু চলে যাবে, সেগুলো রিমুভ হয়ে যাবে আর তোমার ফেসটা কিন্তু একদম ক্লিন ক্লিয়ার হয়ে যাবে। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট হালকা হাতে মাসাজ করবে, তিন থেকে চার মিনিট করলেই যথেষ্ট। আর যাদের স্কিনে খুব ট্যান আছে কিংবা ধরো নাকের পাশে খুব ডেড স্কিন সেলের লেয়ার কিংবা ধরো হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে, পার্টিকুলারলি সেই জায়গাগুলোকে একটু ভালোভাবে স্ক্রাব করে নেবে। তো দেখো ভালোভাবে এটাকে স্ক্রাব করার পরে এটা আমি আমার স্কিনের মধ্যে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে এইভাবে সেমি ড্রাই হয়ে যাবে, পুরোপুরি শুকাবে না। আর পুরোপুরি শুকানোর আমাদের দরকারও নেই। দেখো পাঁচ মিনিট স্কিনে রেখে দিয়েছি। এবার দেখো একটা ভিজে রুমাল দিয়ে কিংবা টাওয়েল দিয়ে আমি তোমরা ফেসটাকে রিমুভ করে নেবে। আমি দেখো একটা ক্লেন্সিং প্যাড দিয়ে রিমুভ করে দেখাচ্ছি। এটাকে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। রেজাল্টটা দেখতে পাচ্ছ এখানটা কতটা সাদা করে দিয়েছে, কতটা ব্রাইট করে দিয়েছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে একদম না লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। পুরনো জমে থাকা ময়লা, ট্যান রিমুভ করে দেবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, ত্বকের মধ্যে কিন্তু একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে এটাকে রিমুভ করে নিচ্ছি, তারপর জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেক্সট স্টেপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফেসটা দেখো ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কত ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনটাকে ট্যান রিমুভ করে দেবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে আর দাগছোপ কিন্তু হালকা করতে সাহায্য করবে। তো দেখো খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো কিংবা ধরো কোনো ময়শ্চারাইজার বা সিরাম ইউজ করতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। যদি রাত্রিবেলা করে থাকো তো জাস্ট এই স্টেপটা করে ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, অ্যালোভেরা জেল কিংবা ময়শ্চারাইজারটা, সেটা ধোয়ার প্রয়োজন নেই। আর তোমরা যদি কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এই স্টেপটা করো তাহলে কিন্তু এর পরের থেকে তোমরা মেকআপ করা স্টার্ট করতে পারো, ঠিক আছে? তো দেখো এটা আমি ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, চোখের ওপরে নিচে ফুল ফেসে হালকা হাতে একটু পাঁচ মিনিট মতো মাসাজ দিয়ে এটা অ্যাপ্লাই করে নেবে। মাসাজ কেন দেবে? ক্রিম দিয়ে মাসাজ করো কিংবা ধরো অ্যালোভেরা জেল দিয়ে মাসাজ করো, মাসাজ করলে না স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। আর ওভারনাইট এই রেমেডিটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে। এই রেমেডিটা তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও কিন্তু এটা করতে পারো। আর যাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে তারা চাইলে দুবার করতে পারো। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখলাম, তোমাদের যদি হাত, পা, গলা, ঘাড়, কুনুই এরম জায়গায় যদি ডার্ক প্যাচ পড়ে যায় সেখানেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। পুরনো জমে থাকা ময়লা কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। তাহলে রেজাল্টটা দেখতেই পাচ্ছ, এটা স্কিনটাকে কতটা ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং করে দিয়েছে। রেমেডিটা ট্রাই করো, আশা করি ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর শুধু যে স্কিনকে ব্রাইট করবে তা নয়, এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে আর স্কিনকে কিন্তু ভীষণ সফট ও স্মুথও করে দেবে।
তাহলে দেখলে তো কত সহজে মাত্র দশ টাকা খরচ করে তোমরা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আবার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।